পৃথিবীর ভিতরে সবচাইতে নিষ্পাপ ব্যক্তি কারা বলতে পারেন? আম্বিয়া আলাইহিমুস সালামগণ। কারা? আম্বিয়া আলাইহিমুস সালামগণ। তারা কখনো গুনাহ করেন নাই, তারা সৃষ্টিগতভাবেই নিষ্পাপ। আল্লাহ তাআলা এমন চরিত্র দিয়ে তাদেরকে বানিয়েছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে নবুয়তি প্রকাশ পেয়েছে। সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা ওনাকে নবী বানিয়ে সৃষ্টি করেছেন, নবুয়তি চরিত্র দিয়ে সৃষ্টি করেছেন। নবুয়ত স্বঘোষিতভাবে জিবরাইলের মাধ্যমে অফিসিয়ালি ডিক্লারেশন হয়েছে 40 বছর বয়সে। কয় বছরে? তা 40 বছর আগে উনি কি কোনো গুনাহ করেছেন এমন কোনো প্রমাণ আছে? নাই। তার মানে নবুয়তির চরিত্র দিয়েই আল্লাহ তাআলা তাকে বানিয়েছেন। তো সেই নবী হাদিসের মধ্যে বলেন, মুসনাদে আহমদের হাদিস, আল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম আকসারু মিন 70 মাররা। নবীজি বলেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন 70 বারেরও বেশি তওবা করি। যিনি কোনো গুনাহ করেন নাই, যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, পূর্বের এবং পরের সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত রেখেছেন। তো সেই নবী বলেন, আমি প্রতিদিন আকসারু মিন 70 মাররা, 70 বারেরও বেশি তওবা করি। অন্য হাদিসে আসছে 100 বারেরও বেশি তওবা করি। সুবহানাল্লাহ। তাহলে নবী যদি এত তাওবা করে থাকে, আমরা গুনাহগার উম্মত কথায় কথায় গুনাহ করি, চোখে মুখে হাতে পায়ে কানে অঙ্গে প্রত্যঙ্গে আমরা গুনাহ করে থাকি, ঠিক কি না? তাহলে আমাদের আরো বেশি তওবা করার দরকার আছে না নেই? আমরা দেখা যায় একটু সুযোগ পেলে মোবাইল, ফেসবুক, ইউটিউব নিয়ে সময় কাটাই, পাশে কোনো বন্ধু বান্ধব থাকলে সময় কাটাই। এই অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে যদি আমরা বিরত থাকি, আমরা যদি একটু তওবা পড়তে পারি যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, শুধু এতটুকু। তওবার অনেকগুলি লাফজ আছে, আপনি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তে পারেন, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এমন ভাবেও পড়তে পারেন। দোয়াটা এত দামি, এত দামি, যদি কবিরা গুনাহ হয়, নবীজি বলেন ওয়াত তাওয়াল্লি ইয়াউমাজ যাহফি, যদি যুদ্ধের ময়দান থেকে কেউ পালায়ন করে যায়, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা কবিরা গুনাহ, এমন কঠিন কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এর চেয়েও দামি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার সমস্ত ইস্তিগফারের সরদার নেতা। এটা যদি কেউ আমল করতে পারে, নবীজি বলেন যদি কেউ সকালে পড়ে সন্ধ্যা পর্যন্ত তিনি মারা যাবেন না, সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত তিনি মারা যাবেন না। যদিও মারা যায়, যদিও তার ইন্তেকাল হয়, শাহাদাতের ইন্তেকাল হবে, বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। পারি তো আমরা? কে কে পারি একটু দেখি সাইয়্যিদুল ইস্তিগফার, একটু হাত উঠান, লজ্জার কিছু নেই ভাই, হাত উঠান। যারা পারি ইনশাআল্লাহ সবসময় আমল করার চেষ্টা করব, প্রতিদিন কমপক্ষে দুইবার। আর যারা না পারি এটা হোমওয়ার্ক থাকবে। আমি আগামী জুমায় জিজ্ঞাসা করবো, আগামী জুমায় এই একই বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমি আগামী জুমায় জিজ্ঞাসা করবো, পারবেন তো ইনশাআল্লাহ? সবাই ইনশাআল্লাহ বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমি আপনাদেরকে সবক দিচ্ছি, এটা আপনাদের ভাগ্যের ব্যাপার। দেখি ইনশাআল্লাহ আগামী জুমায় কয়টা হাত উঠে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন।